অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে দেবে, এইটা নিয়ে ইউটিউবে ফেসবুকে অনেক চলপাট চলতেছে। সঠিক তথ্য কোনটা এইটা আমরা জানতে পারতেছি না। কেউ বলতেছে 2 সপ্তাহ লাগবে, কেউ বলতেছে 1 সপ্তাহ, কেউ বলতেছে আবার 15 তারিখের মধ্যেই আমরা রেজাল্ট পেয়ে যাব। তো এই বিষয়গুলো এই গুজবে কান না দিয়ে আমরা সঠিক তথ্য এইটা চেয়ে থাকি, তাই না? তো এই সম্পর্কে যে আমাদের শিক্ষা উপদেষ্টাগুলো রয়েছে বা এই জাতীয় শিক্ষা বোর্ডে যারা রয়েছে, ন্যাশনাল ইউনিভার্সিটি বা এই ন্যাশনাল ভার্সিটির আন্ডারে যারা রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, তো এনারা কিছু কথা বলছে আজকে। আপনারা অবশ্যই জেনে খুশি হবেন যে আসলে কি কথাটা বলছে বা এই কথাটা আসলে ভিত্তিহীন না ভিত্তিযুক্ত, এরকম কিছু। তো আপনারা অবশ্যই জানেন যে আসলে গত এই যে 31 তারিখে আপনাদের পরীক্ষাটা হয়ে গেছে, এই 31 তারিখের আগে থেকে বলতেছে যে আসলে পরীক্ষার রেজাল্ট কবে হবে। তো এই গুজবগুলো আসলে কান দেওয়ার কোনো প্রয়োজন নাই ইনশাল্লাহ। তো আজকে আমি এই ভিডিওতে সঠিক তথ্য আসলে জানানোর চেষ্টা করব। সর্বপ্রথম আপনারা মনে রাখেন, যেহেতু 31 তারিখে আমাদের পরীক্ষাটা হয়ে গেছিল, তো এই 31 তারিখে পরীক্ষা হওয়ার পরে এই রেজাল্টটা তো শুধুমাত্র আপনাদের যে বোর্ড, ধরেন গাইবান্ধা জেলা, রংপুর জেলা, তারপরে আছে হচ্ছে যেমন কুমিল্লা জেলা, এরকম যে কোনো জেলা, দিনাজপুর জেলা, এই জেলাগুলোর শুধুমাত্র একটা জেলার পরীক্ষা হয়েছে না, পুরো বাংলাদেশের পরীক্ষা হয়েছে। তো এই বিষয়গুলো তো অবশ্যই গোছানো সাজানো গোছালোভাবে একটা বিষয় করতে হবে, তাই না? একটা সময়ের প্রয়োজন। তারা এক সপ্তাহের মতো সময় নিয়েছিল। এর মাঝে আবার কোরবানির ঈদ আসার কারণে কোরবানির ছুটি পড়ে গেছে। সকল বিষয়ে তো ছুটি পড়ে যাবে, তাই না? সকল বিষয়ে ছুটি পড়ে যাওয়ার পর আপনারা কিভাবে বলতে পারেন, বা যারা ইউটিউবের ভাই যারা বলতেছে যে আসলে 15 তারিখে বা এক সপ্তাহের মধ্যে বা 2 সপ্তাহের মধ্যে আমরা রেজাল্ট পাবো, এটা কিভাবে সম্ভব? কারণ সামনে ঈদ, ঈদের ছুটির পরে তো আপনারা রেজাল্টটা পাবেন, তাই না? আসলে আমাদের জানতে হবে ঈদের ছুটিটা কত তারিখ পর্যন্ত হচ্ছে। আপনারা অবশ্যই জানেন যে আমাদের কোরবানির ঈদ হচ্ছে 7 তারিখে, 7 তারিখে। আর স্বাভাবিক যে ছুটিগুলো হয় অন্ততপক্ষে 15 দিন, অর্ধ মাস এইরকম কিছু হয়ে থাকে। ওকে, আপনারা অবশ্যই এটা জানেন যে 15 তারিখ পর্যন্ত বা 15 দিন পর্যন্ত যদি ছুটি হয়, ধরেন 7 তারিখের আগে এখানে আছে 5 তারিখে বৃহস্পতিবার, 5 তারিখে বৃহস্পতিবার, 6 তারিখ হচ্ছে শুক্রবার, আর 7 তারিখ হচ্ছে শনিবার। তো বৃহস্পতিবার থেকে যদি বন্ধ দেওয়া হয় 15 দিন, আর 7 তারিখ থেকে পরে দেখেন যেহেতু 15 দিন, 5 তারিখ থেকে অবশ্যই 25 তারিখ পর্যন্ত, 5 তারিখ থেকে 25 তারিখ। আপনারা এইটা অবশ্যই মনে রাখবেন যে আপনাদের যে অনার্স ভর্তি পরীক্ষা যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা আছেন, যারা পরীক্ষা দিয়েছেন, আপনারা এই বিষয়টা অবশ্যই মনে রাখবেন যে আপনাদের যে এই অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট, এটা অবশ্যই 25 তারিখের পরের থেকে পাবলিশ করার একটা ব্যবস্থা তারা করবে। আশা করা যায় খুব সুন্দর করে বোঝাতে পারছি। 1 নম্বর যে বিষয়টা ছিল যে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্টটা, অনার্স ভর্তির রেজাল্টটা কবে দেবে, এটা হচ্ছে ঈদের ছুটির পরে। এটা অবশ্যই কনফার্ম নয়, ঈদের তো আগে আর দেওয়া সম্ভব না। ওকে, এরপরে অবশ্যই আপনারা মনে রাখবেন যে আপনাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষাটা হলো, এটা পাঁচভাবে দেওয়া হবে রেজাল্টটা। কয়ভাবে? পাঁচভাবে। অর্থাৎ আপনাদেরকে একটা নোটিশ দেওয়া হয়েছিল এরকম যে আপনাদের মোট 35 মার্ক পেতে হবে, 100-র ভিতরে 35 মার্ক পেতে হবে। এই 35 মার্কের সঙ্গে আপনাদের আবার যোগ করা হবে আপনাদের জিপিএ, এই যে এসএসসি এবং এইচএসসির জিপিএর সঙ্গে কিছু কাটসাট করে এখানে আবার যোগ বিয়োগ করা হবে। ওকে, 35-এর সঙ্গে যখন যোগ বিয়োগ করে সবচেয়ে হাই কোয়ালিটির স্টুডেন্ট যেগুলো হবে তাদেরকে প্রথম মেধা তালিকায় রেজাল্ট দেওয়া হবে। অর্থাৎ এই যে ঈদের ছুটির পরেই যা তাদের মেধা তালিকার রেজাল্টটা পাবলিশ করবে। তো সেখানে হয়তো বা আপনি রেজাল্ট নাও পেতে পারেন। তো এটা কি ভয়ের কারণ আছে? না। অবশ্যই মনে রাখবেন প্রথম মেধা তালিকার পরে আবারও একটা মেধা তালিকা আসবে, সেটা হচ্ছে দ্বিতীয় মেধা তালিকা। এই দ্বিতীয় মেধা তালিকা, প্রথম মেধা তালিকায় যারা পাশ করে গেছে তারা তো অবশ্যই ভর্তি শুরু হয়ে গেছে। এখন দ্বিতীয় মেধা তালিকায় আবারও যারা এই 35 পেয়ে পাশ করছিল তাদেরকে আবারও কি করা হবে, তাদেরকে আবারও সাজেস্ট করে তাদেরকে আবার কি করা হবে, তাদের রেজাল্ট পাবলিশ করা হবে। এই যে দ্বিতীয় মেধা তালিকা চলে গেল। এরপরে আবার তিনটা রিলিজ স্লিপ আছে। কি রিলিজ স্লিপ? প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ, তৃতীয় রিলিজ স্লিপ। এই যে 35 যারা পাইছিল তারা আবারও কি করবে, এই যে 35 পাওয়া যে রিলিজ স্লিপে ছাত্রদের কোথায় কিভাবে চান্স দেওয়া যায়, কাদেরকে কিভাবে সাবজেক্ট দেওয়া যায়, প্রথম মেরিট বা প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা ওরা অনেক সুন্দর একটা সাবজেক্ট পাবে। আর এখানে যে মেধা তালিকাগুলোর পরে যে রিলিজ স্লিপ দেওয়া হয় এগুলোতে একটু নর্মাল সাবজেক্ট দেওয়া হয়। ওকে, যে সাবজেক্টগুলো সেরকম মূল্য থাকে না। ওকে, আর অনার্স করলে সবগুলো সাবজেক্টই, সকল সাবজেক্টেরই একটা মান থাকে। ওকে, আর আপনারা অবশ্যই মনে রাখবেন যে আসলে প্রথম মেধা তালিকায় আপনাদের রেজাল্ট না আসলে আপনারা কখন ভেঙে পড়বেন না। আসলে এরপরেও আবার একটা রেজাল্ট আছে, আপনাদের যদি পাস দেখায় যে আসলে 35-এর উপরে আপনার রেজাল্ট, তাহলে ইনশাল্লাহ আপনি বিশ্বাস রাখেন যে এরপরে আপনি রেজাল্ট পেতে পারেন। আর যদি স্টুডেন্টের পরিমাণ বেশি হয় তাহলে হয়তোবা আপনার কাটসাট হতে পারে যে 35 থেকে হয়তোবা 2 বেশি পাইছো, 37 পাইছো, তাহলে একটু সমস্যা হতে পারে। আর এরপরে আপনাদের অবশ্যই ডিগ্রি রয়েছে, এইটা অবশ্যই ডিগ্রিতে কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের আয়োজন, আশা করা যায় খুব সুন্দর করে বোঝাতে পারছি। আর যে কোনো বিষয় যদি আপনাদের জানতে ইচ্ছা করে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবা, ইনশাল্লাহ সেই সম্পর্কে আপনারা জানতে পারবেন বা সেই সম্পর্কে আমি ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।